আমি আজ আপনাদের শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলেন ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার মিমে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সে কেদে কয় নিচের থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হল আকাশ পানে চেয়ে আমার বামির মতন যেন এমনিকে এক মেয়ে নীলাম্বরের আঁচল খানি ঘিরে শিখাটি বাঁচিয়ে একা চলেছে ধীরে ধীরে নৃত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠতো কেঁদে হারিয়ে গেছি আমি